আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। যেহেতু ব্রিটেনের নির্বাচন খুব কাছে, সপ্তাহ দুই রয়েছে, সুতরাং নির্বাচনের খবর নিয়ে আসছি। আর বলা হচ্ছে লেবার পার্টি ক্ষমতায় আসবে, অনেক ক্ষেত্রে বলা হচ্ছে টরি পার্টি 50-60টার মতো সিট পাবে, লেবার 450, 490, এ ধরনের সিটের কথা বলা হচ্ছে। সুতরাং লেবার পার্টি আসবে প্রায় 100% নিশ্চিত, প্রায় 100% আইসেই গেছে এরকম অবস্থা আর কি। সেই জন্য ক্ষমতায় আসলে কি কি করবে এটাই জরুরি। সুতরাং কয়েকটা বিষয় তারা গতকালকে তারা ম্যানিফেস্টো ঘোষণা করেছে, কি কি বলছে সংক্ষেপে আপনাদেরকে আইডিয়া দেওয়ার চেষ্টা করব। তারা ইমিগ্রেশনে বলছে যে নেট মাইগ্রেশন তারা কমাবে এবং তারা ট্রেনিং এবং ডোমেস্টিক ওয়ার্কফোর্সকে গুরুত্ব দিবে। স্মল বোট রুয়ান্ডা যে পলিসি, এটা তারা বাতিল করবে এবং বলছে যে তারা এজন্য 75 মিলিয়ন টাকা আলাদা করে রাখছে, এটা যাতে বন্ধ করা যায়, to set up a border security command, এটা বর্ডার সিকিউরিটি কমান্ড করবে, সেই জন্য তারা 75 মিলিয়ন পাউন্ড তারা বরাদ্দ রাখছে। এবং ইউরোপিয়ান ইউনিয়নের সাথে মাইগ্রেন্ট যাতে ফেরত পাঠানো যায় সেই জন্য তারা চুক্তি করবে। তারপরে এডুকেশন এবং চাইল্ড কেয়ারে বলছে recruit 6500 teacher in subject where there is shortage, যেসব সাবজেক্টে শর্টেজ আছে তারা 6500 টিচার নিয়োগ করবে। তারা ফ্রি ব্রেকফাস্ট ক্লাব করবে for children for every primary school এবং mental health support for secondary places, mental health support for secondary places. তারপর বলে তারা ক্রিয়েট করবে 1 লক্ষ place. On child care, Labour says it will create 1 lakh places by 100,000 places by converting primary school classroom into nursery. Nursery তারা 1 লক্ষ প্লেস তারা ক্রিয়েট করবে। তারপরে তিনটা করে বলি, কারণ অনেকগুলো বিষয় রয়েছে। সোশ্যাল কেয়ারে বলছে Labour will be promising implement Boris Johnson, এই সোশ্যাল কেয়ারে লাইফ টাইম ক্যাপ তারা কস্টটা ব্যয় করবে, তারা বলছে 86,000 পর্যন্ত পাউন্ড পর্যন্ত করবে। এবং Starmer is promising National Care Service, একটা ন্যাশনাল কেয়ার সার্ভিস করবে তারা। এবং promising carer to pay rise, কেয়ারারদের বেতন বাড়াবে, এটা বলছে। সুতরাং তিনটা থাকলো, পরবর্তীতে ভিডিওতে বলবো। এতক্ষণ বললাম ইমিগ্রেশনে তারা এই নতুন বর্ডার ফোর্স করবে, 75 মিলিয়ন পাউন্ড রাখছে। তারপরে আপনার রুয়ান্ডা পলিসি বাতিল করবে। এডুকেশনে তারা অনেক কিছুই করবে, 6,500 টিচার রিক্রুট করবে যেসব এরিয়ায় শর্টেজ রয়েছে। তারপরে এডুকেশনে তারা ভিএটি ইমপ্রুভ করবে, বিজনেস রেট এক্সাম্পশন বাতিল করবে যেসব প্রাইভেট স্কুলের জন্য। এবং সোশ্যাল কেয়ারে তারা বলছে 86,000 পর্যন্ত পাউন্ড পর্যন্ত লাইফ টাইম ক্যাপ এটা রাখবে সোশ্যাল কেয়ারে, সোশ্যাল কেয়ারারদের বেতন বাড়াবে। এই হচ্ছে তিনটা সেক্টর। বাকি সেক্টরগুলো পরবর্তী ভিডিওতে বলবো। এটা ভিডিও নাম্বার 1। ধন্যবাদ।